যুব সমাজ কর্তৃক যে বিষয়গুলো বলা দরকার একদম জরুরি। আমরা আসলে বুঝি না, আশেপাশে অনেক মসজিদের ইমাম ও খতিবরা এরা কিন্তু আলোচনা করার অনেকেরই আলহামদুলিল্লাহ দেখলাম ভালো আমল এবং এলেমও ভালো। এরপরও আমরা আসলে কাছের মানুষগুলো কম দেখি। যেরকম বাতির নিচে আমরা সবসময় মনে করি আন্দার, সত্যি আন্দার। আপনার মসজিদের ইমাম আছে, তারপরেও অন্য জায়গা থেকে ইমাম এনে এখানে আলোচনা, আপনারা হাজার টাকা খরচ করে, লক্ষ লক্ষ টাকা খরচ করেন, লাখ টাকা খরচ করে, অথচ মানুষ রেখে আপনার ইমামের ওয়াজের দাওয়াত দেন, ওয়াজগুলোর দাওয়াত ব্যবস্থা করেন। অথচ আপনার এই মসজিদে ফজর থেকে এসা পর্যন্ত ইমাম আপনার আশেপাশে থাকে। আপনারা আমার কথা বুঝেন? এই ইমামে আপনার মায়ের জন্য, বাবার জন্য, আত্মীয় স্বজনদের জন্য দোয়া করে। এই ইমাম আপনার আব্বা আম্মার জন্য সব সময় দোয়া করে। অথচ আমরা কি করি? এই ইমামকে অ্যাভয়েড করে হাজার টাকা খরচ করে দূর থেকে নামধারী বহু আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বড় মুফাসসির কোরআন, বড় কণ্ঠবিদ এদেরকে ডেকে আনি। অথচ আমাদের দরকার আমরা একটা সুযোগ করে দিই, পনেরো মিনিট, বিশ মিনিট, এক ঘন্টা সময় প্রয়োজন নেই, আধা ঘন্টা সময় দিই না তাকে। যুবকরা, প্রত্যেকের প্রতি আমরা, তোমরা যারা সামনে আছো, যারা আজকে আমাকে এখানে ডাকছো, যারা কথা বলার জন্য, তোমাদেরকে বলি, তোমাদের এলাকায় যদি কোথাও মাহফিল হয়, আগে হক হলো ইমামের, যিনি খতিব তার হক আগে, একে অ্যাভয়েড করে বাহিরের থেকে কাউকে আসলে নিয়ে আসার দরকার নেই। মনে প্রধান বক্তা একজন থাকবে, বিশেষ বক্তা একজন, এরপরে নিজের ইমাম ও মুয়াজ্জিন যদি থাকে, ভালো কণ্ঠের অধিকারী, ভালো আমল এবং ইমাম, যেহেতু উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, মসজিদের খতিব, সে যদি মসজিদের মুয়াজ্জিন এবং খতিবে যদি খতিবে যদি সব সময় মসজিদে জুমার নামাজ আলোচনা করতে পারে, এটা মাঠে ময়দানে সে আলোচনা করতে পারতো না। এমন কি কথা বললাম, বিশ্বাস করে। যুবকরা, তোমাদেরকে বলি, তোমরা বোঝার চেষ্টা করো। আচ্ছা, মাঠে ময়দানে আমরা ঘুরে বেড়াই, দেখি অনেক মসজিদে মাশাআল্লাহ বড় মুফতি মুহাদ্দিস, কিন্তু অথচ ওনাকে অ্যাভয়েড করে আমরা দূর থেকে টাকা পয়সা খরচ করে আমরা মানুষ নিয়ে আসি। এর থেকে নিজেকে গুছিয়ে নাও, ইমামদেরকে সম্মান করো, আল্লাহ শান্তি ফিরে আসবে। আর ইমামরা খুশি হলে এরা সবসময় তোমাদের জন্য দোয়া করবে। বিনিময়ে আমরা কি পাবো? বেনিফিট একটা, আমাদের নাজাতের জরিয়া হবে কিয়ামতের দিন। আর ইমামদেরকে যারা ভালোবাসবে, আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল উলামা এ ওয়ারাসাতুল আম্বিয়া। কোন কোন কিতাবে বলছে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। রসুল বলছেন ওলামা একরাম আমার উত্তরসূরি, আমার ওয়ারিস, এদেরকে সম্মান করলে আমাকে সম্মান করা হবে। এর জন্য বলি ইমাম ও খতিবদেরকে পিছে ফিরে দিয়ে না, সামনে নিয়ে আসে। যুবকদেরকে বলি, সমাজকে বলি, যতটুকু দূর থেকে পর্যন্ত কথা যাবে আশা করি তোমরা তো মিডিয়া নিয়ে আসছো, একটু কথা বলতে বসলেই তোমরা মিডিয়া নিয়ে আসো, এরা তো বাহিরে অনেক মানুষের কথা শুনবে। এই জন্য বলি সবাই শোনেন, সবার প্রত্যেকটাই কথা যে গ্রাম অঞ্চলে, গ্রামে গঞ্জে, মাঠে ময়দানে অনেক জায়গায় মাহফিল হয়, আমরা কিন্তু দূর থেকে অনেক ইমাম নিয়ে আসি। এরাও তো অন্য মসজিদের ইমাম, এরা আসে আপনার জায়গা ওয়াজ করে, কিন্তু আপনার জায়গার ইমামকে আপনি মনে করেন ব্যর্থ হয়ে গেল মানুষটা। আসলে কিন্তু তার দরকার, ঠিক কিনা? তার দরকার সে আলোচনা করার জন্য। তো আমরা এটা সুযোগ দিব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।